জান্নাত এবং জাহান্নাম।
জান্নাত এবং জাহান্নাম।
জান্নাত এমন একটা জায়গা, জান্নাত বড় আরাম আয়েশের জায়গা।
জান্নাত বড় আরামআয়েশের জায়গা।
ওই জান্নাতের ভিতরে যদি আপনি আমি প্রবেশ করতে পারি, জান্নাত কেমন আরামের জায়গা।
ওই জান্নাতের ভিতরে যদি আপনি আমি প্রবেশ করতে পারি, কেমন জায়গা।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহর নবী বিশ্ব
জান্নাত এমন একটা নিয়ামতের জায়গা, দুনিয়ার কোনো চক্ষু কোনোদিন জান্নাতের নিয়ামত দেখতে পায় না, দুনিয়ার কোনো কান জান্নাতের নিয়ামত সম্পর্কে শুনে শেষ করতে পারবে না।
জায়গা
জান্নাতের নিয়ামত সম্পর্কে দুনিয়ার কোনো কলব অনুধাবন করতে পারবে না। ওই জান্নাতের ভিতরে যখন বান্দা বান্দি যাবে, জান্নাতি এবং জাহান্নামীদের একটা টকশো হবে, জান্নাতি এবং জাহান্নামীদের কথাবার্তা হবে। ওই সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এরে জান্নাতীরা রে, ও জান্না ও জাহান্নামীরা, দুনিয়ার জমিনে একসঙ্গে জিগলি পয়েন্টে একসঙ্গে বসে বসে চা খাইলাম, একসঙ্গে বসে বসে রুটি খাইলাম, আজকে দেখা যায় রে ফলাফলের বেলায় আমি হলাম জান্নাতি আর তুমি হলা জাহান্নামী, এর কারণ কি রে? ওই সময় জাহান্নামী আল্লাহর বান্দা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই সময় জাহান্নামী আল্লাহর বান্দা বলবে, ও জান্নাতি, দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না, আমি মুসল্লি না হওয়ার কারণে আজকে আমি হলাম জান্নাতি, আর তুমি মুসল্লি হওয়ার কারণে তুমি হলা জান্নাতি। মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন ডাকে, আসো কল্যাণের দিকে আসো, আসো কামিয়াবির দিকে আসো, তখন সময় তুমি চলে গেলা মসজিদের দিকে, আর আমি হোটেলে বসে বসে আড্ডা দেওয়ার কারণে আজকে দেখা যায় ফলাফলের বেলায় তুমি হলা জান্নাতি আর আমি হলাম জাহান্নামী। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই নিয়ামতগুলো দিয়েছেন, আল্লাহ আপনাকে একটা বিল্ডিংয়ের মালিক বানিয়েছেন, আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন, আপনি আফসোস করবেন না। আরেকজন তো তিনটা বিল্ডিংয়ের মালিক, আপনার চিন্তা করা দরকার। আল্লাহ আপনাকে একটা বিল্ডিং দিলেন, আরেকজনের তো বিল্ডিং নাই, টিনের ঘরে বসবাস করে। যেই ব্যক্তি টিনের ঘরে বসবাস করে ওই ব্যক্তিরও শুকরিয়া আদায় করা দরকার, কারণ আল্লাহ তার টিনের ঘরে থাকার মতো ব্যবস্থা করে দিয়েছেন। আরেকজনের তো টিনের ঘর নাই, সনের ঘরে বসবাস করে, এই ব্যক্তি সনের ঘরে থাকে, ওই জায়গায় থাকা অবস্থায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার।
ওই জায়গায় থাকা অবস্থায় আল্লাহর আদায় করা দরকার।
কারণ আরেকজন তো স্টেশনে থাকে, তার টিনের ঘর নাই, সোনের ঘর নাই, বিল্ডিং নাই, কিছুই নাই।
কারণ আরেকজন তো স্টেশনে থাকে, তার নাই, কিছুই নাই।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামত দিয়েছেন, বান্দা বান্দি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর ওয়াদা হলো সত্য।
আল্লাহ আলামিন আমাদেরকে বান্দা বান্দি আল্লাহ পাওয়ার পরে আল্লাহর ওয়াদা আল্লাহ
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে যদি বান্দা বান্দি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দিব।
আমার নিয়ামত পাওয়ার পরে বান্দা বান্দি আমি আল্লাহর আদায় করে আল্লাহ নিয়ামত
সুবহানাল্লাহ। আর যদি বান্দা বান্দি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে বান্দা বান্দি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে না, কুফরি করে না, ফরমানি করে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দা বান্দির কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিব।
আর যদি বান্দা বান্দি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় কোরবানি করে, আমার আলামিন বলে ওই বান্দা বান্দির কাছ থেকে ছিনিয়ে নিব।
শুধু ছিনিয়ে নিয়ে শেষ না রে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে কঠিন আযাবের মধ্যেই গ্রেফতার করবে।
আল্লাহ রব্বুল আলামিন তাকে কঠিন আযাবের মধ্যে
এজন্য আমরা যে যে হালতে আছি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা হালতে আছি, আল্লাহর দরবারে আদায় করতে রাজি আছি।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে চলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর নিয়ামত আদায় করে চলার তৌফিক দান করুন, আমিন।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের মেহমানদারির জন্য রেখে দিয়েছি চিরস্থায়ী জান্নাত।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের মেহমানদারের জন্য রেখে দিয়েছি চিরস্থায়ী জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জান্নাতে আমরা সবাই যাইতে চাই।
এজন্য জান্নাতে আমরা সবাই যাইতে চাই।
পাগলকেও যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কি জান্নাতে যাইতে চাও, পাগলও বলবে যে হ্যাঁ, অবশ্যই আমি জান্নাতে যেতে চাই।
পাগলকেও যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি জান্নাতে যাইতে চাও, পাগল বলবে যে হ্যাঁ, অবশ্যই আমি জান্নাতে যেতে চাই।
জান্নাতে যেতে হলে কি করতে হবে?
জান্নাতে যেতে হলে কি করতে হবে?
আল্লাহর গোলামি ঠিকমতো আদায় করতে হবে।
আল্লাহর গোলামি ঠিকমতো আদায় করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষদের সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য।
আর যত মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে একমাত্র মানুষের গোলামির জন্য সৃষ্টি করেছেন।
আর যত মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে একমাত্র মানুষের গোলামির জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত আমি বানিয়েছি কেন?
আল্লাহ বলেন, বানি আদম, সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত কেন?
আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ, আমার গোলামি যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ।
আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ, আমার গোলামি যারা করবে তারাও শ্রেষ্ঠ।
এই জন্য এই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন।
এই জন্য মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ সূরা জারিয়ার ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ সূরা জারিয়াত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানুষ এবং জিন্নাতের দলেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ এবং আমি তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য।
ওই মানুষকে আল্লাহ কেন বানিয়েছেন?
ওই মানুষকে আল্লাহ কেন বানিয়েছেন?
একমাত্র আল্লাহর গোলামির জন্য।
একমাত্র আল্লাহর গোলামির জন্য।
যেই মানুষের এক সময় কোনো অস্তিত্ব ছিল না, যেই মানুষ এক সময় আলোচনার কোনো বস্তু ছিল না, আল্লাহ সূরা তাহারের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
মানুষের এক সময় ছিল না, এই মানুষ সময় আলোচনা না। আল্লাহ সূরা তাহারিম বলেন, আতা আলাল শাইআন
ওই মানুষ এক সময় আলোচনার কোনো বস্তু ছিল না, ওই মানুষকে আল্লাহ আমি এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ ওই মানুষকে সৃষ্টি করিয়া আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ ওই মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছি।
আলোচনা না। আমি আল্লাহ আদম, আল্লাহ ওই মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছেন, কারণ আমি আল্লাহ আমার গোলামি যারা করবে তারাও হলো।
কেন? কারণ আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ, আমার গোলামি যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ। আল্লাহ এই মানুষকে পৃথিবীর আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন, কারণ আল্লাহ হলেন শ্রেষ্ঠ, আল্লাহর গোলামি যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ।
আল্লাহ এই মানুষকে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ বানিয়েছেন। আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ।
এজন্য আল্লাহ মানুষকে বানিয়েছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য।
এই জন্য আল্লাহ মানুষকে বানিয়েছেন একমাত্র আল্লাহর কার গোলামির জন্য?
কার গোলামির জন্য? আল্লাহর গোলামির জন্য।
আল্লাহর গোলামির জন্য।
কিন্তু আমরা মানুষেরা আল্লাহর গোলামি আমরা করতে রাজি না।
আমরা মানুষেরা আল্লাহর গোলামি আমরা করতে রাজি।
এই দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল।
এই দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল।
আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল।
আল্লাহ দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
ও বান্দাবান্দি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দান করলাম।
ও বান্দা বান্দি, আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দান করলাম, তুমি চাইলে ডানের রাস্তায় চলতে পারো, আবার বামের রাস্তায় চলতে পারো।
তুমি চাইলেই ডানের রাস্তায় চলতে পারো, আবার তুমি চাইলে বামের রাস্তায় চলতে পারো। ডানের রাস্তা কোনটা?
ডানের রাস্তা কোনটা?
ডানের রাস্তা হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা, ডানের রাস্তা হলো জান্নাতের রাস্তা।
ডানের রাস্তা হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা, ডানের রাস্তা হলো জান্নাতের রাস্তা।
ডানের রাস্তা কোনটা?
ডানের রাস্তা কোনটা?
রব যেমনে চাইছেন, রব যেমনে চাইছেন এমনে যদি আপনি চলেন, নবীর সুন্নত তরিকা অনুযায়ী যদি আপনার জিন্দেগি গঠন করেন, তাহলে আপনি ডানের রাস্তায় চললেন।
রব যেমনে চাইছেন, রব যেমনে চাইছেন এমনি যদি আপনি চলেন, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী যদি আপনার জিন্দেগি গঠন করেন, তাহলে আপনি ডানের রাস্তায় চললেন।
আর বামের রাস্তা কোনটা?
আর বামের রাস্তা কোনটা?
ও ফারিকুম ফিস সাঈর, বামের রাস্তা হলো জাহান্নামের রাস্তা।
বামের রাস্তা হলো জাহান্নামের রাস্তা।
মনে যেমনে চায় এমনি চললেন, মনে চাইল নামাজ পড়লাম তাইলে নামাজ পড়লাম, মনে চাইল আজকে রোজা রাখবো না, রোজা রাখলাম না।
মনে যেমনে চায় এমনি চললেন, মনে চাইল নামাজ পড়লাম তাইলে নামাজ পড়লাম, মনে চাইল আজকে রোজা রাখবো না, রোজা রাখলাম না।
আপনি মনে যেমনে চায় এমনি যদি চলেন, আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছে জাহান্নাম।
আপনি মনে যেমনে চায় এমনি যদি চলেন, আল্লাহ আপনার জন্য রেখে জাহান্নাম।
নবী বলেন, আদ-দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়ার জমিন হলো পরীক্ষার হল।
দুনিয়ার জমিন পরীক্ষার হল, পরীক্ষার হলের ভিতরে মাদ্রাসা কিংবা স্কুল কলেজ
পরীক্ষার হলের ভিতরে যেমনি ভাবে মাদ্রাসা কিংবা স্কুল কলেজ ভার্সিটি পরীক্ষার হলের ভিতরে স্টুডেন্টকে স্যার কিংবা হুজুর পানিশমেন্ট দেয় না, স্বাধীনতা দেয়।
পরীক্ষার হলের ভিতরে স্টুডেন্টকে আর
ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করিয়া আমার আল্লাহ স্বাধীনতা দান করলেন।
স্বাধীনতা দেয়।
ও বান্দা বান্দি, তুমি চাইলে ডানের রাস্তায় চলতে পারো, আমার যদি চাও তুমি বামের রাস্তায় চলতে পারো। আল্লাহ জান্নাতও বানাইলেন, জাহান্নামও বানাইলেন, উভয়টা বানাইলেন। আল্লাহ জাহান্নাম কাদের জন্য বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কিছু সংখ্যক মানুষ এবং জিন্নাতদের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম। কেমন মানুষ এবং জিন্নাত? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ সুস্থ একটা কলব দিয়েছি, ওই কলব দ্বারা তারা ভালো কোন জিনিস এটা বুঝলো না, খারাপ কোন জিনিস এটা বুঝলো না, মনে যেমন চায় এমন চলল। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি শ্রবণের জন্য, ওই কান দ্বারা তারা ভালো জিনিস শ্রবণ করে নাই, ওই কান দ্বারা তারা গান বাজনা শুনেছিল, ওই কান দ্বারা তারা গীবত শেখায়ত শুনেছিল। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, ওই চক্ষু দ্বারা তারা ভালো জিনিস দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, আমি আল্লাহ বলি তারা হলো চতুষ্পর জানোয়ার। আল্লাহ জানোয়ার বলে কান্ত না। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলেন বালহুম আদাল, তারা হলো চতুষ্পর জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। আল্লাহ এক আয়াতে বলেন মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত।
আয়াতে বলেন মানুষ হলো
আরেক আয়াতে বলেন আল্লাহ মানুষ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
মাখলুকাত। আরেক আয়াতে বলেন আল্লাহ মানুষ জানোয়ারের কারণ এই মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, দেওয়ার পরে ওই মানুষ ভালো কোন জিনিস বুঝলো না, খারাপ কোন জিনিস বুঝলো না, মালিককে চিনল না।
কারণ যেই মানুষকে আল্লাহ সুস্থ বিবেক দিয়েছেন, সুস্থ মস্তিষ্ক দেওয়ার পরে ওই মানুষ ভালো কোন জিনিস বুঝলো না, খারাপ কোন জিনিস বুঝলো না, মালিককে চিনল না। আল্লাহ বলেন তারা হলো চতুষ্পর জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
তারা হলো আরো নিকৃষ্ট।
দেখবেন কুকুর যারা পালে, কুকুর যারা লালন পালন করে, কুকুর যদি আপনি পালেন ওই কুকুর মালিককে চিনে।
কুকুর যারা পালে, কুকুর যারা লালন পালন করে, কুকুর যদি আপনি পালেন ওই কুকুর মালিক কিছু মালিক যখন বন্দে যায় মালিকের সঙ্গে সঙ্গে বন্দে যায়, বাজারে যায় বাজারে যায়, মালিক যখন ঘাটে যায় কুকুরও ঘাটে যায়।
মালিক যখন বন্দে যায় কুকুর মালিকের সঙ্গে সঙ্গে বন্দে যায়। মালিক যখন বাজারে যায় কুকুরও বাজারে যায়, মালিক যখন ঘাটে যায় কুকুরও ঘাটে যায়। ওই কুকুর মালিককে চিনে।
ওই মালিক কি চিনে?
বাড়ির ভিতরে মেহমান কিংবা চোর ডাকাত যদি প্রবেশ করে ওই কুকুরটা ভুকানো শুরু করে দেয়।
বাড়ির ভিতরে মেহমান কিংবা চোর ডাকাত যদি প্রবেশ করে ওই কুকুরটা করে দেয়।
কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে বান্দা বান্দি চিনলা না।
আল্লাহ রব্বুল আলামিন কি বান্দা চিনলা না।
ওই গরু যদি আপনি লালন পালন করেন, কোরবানির ঘাটেই যদি গরু ওঠান, কোনো কারণবশত যদি গরু বিক্রি না করতে পারেন, গরুর রসাটা যদি আপনি ছেড়ে দেন, চোর ডাকাতের হাত যদি না লাগে, দেখবেন অটোমেটিকলি গরু বাড়ির মধ্যে প্রবেশ করে।
ওই গরু যদি আপনি লালন পালন করেন, কোরবানির ঘাটে উঠান, কারণ বশত বিক্রি না করতে পারেন, রসাটা দেন, টাকা যদি না লাগে দেখবেন প্রবেশ করে।
অতএব বোঝা যায় ওই কুকুর গরু ছাগল মালিককে চিনে, কিন্তু যেই মানুষকে আল্লাহ সুস্থ মস্তিষ্ক দিলেন, যেই মানুষকে আল্লাহ বিবেক বুদ্ধি দেমাগ দিলেন, ওই মানুষ আল্লাহকে চিনল না।
বোঝা যায় গরু ছাগল মালিক চিনে, আল্লাহ দিলেন, এই মানুষকে আল্লাহ ওই
তারা হলো চতুষ্পর জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
তারা হলো
তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জাহান্নাম।
আল্লাহ রেখে দিয়েছেন জাহান্নাম।
আল্লাহ বলেন উলাইকা হুমুল গাফিলুন, এই গাফেলদের জন্য আমি আল্লাহ জাহান্নাম রেডি রেখে দিই।
এই কাফেরদের আমি আল্লাহ জাহান্নাম রেডি রেখে
বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর তৈরি জান্নাত, জান্নাত এবং জাহান্নাম।
আল্লাহর তৈরি জান্নাত এবং জাহান্নাম।
জান্নাত এমন একটা জায়গা, জান্নাত বড় আরাম আয়েশের জায়গা।
জান্নাত বড় আরামের জায়গা।
ওই জান্নাতের ভিতরে যদি আপনি আমি প্রবেশ করতে পারি, জান্নাত কেমন আরামের জায়গা।
ওই জান্নাতের আপনি আমি প্রবেশ করতে পারি, জায়গা।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ নবী বিশ্ব
জান্নাত এমন একটা নিয়ামতের জায়গা, দুনিয়ার কোনো চক্ষু কোনোদিন জান্নাতের নিয়ামত দেখতে পায় না, দুনিয়ার কোনো কান জান্নাতের নিয়ামত সম্পর্কে শুনে শেষ করতে পারবে না।
জায়গা
জান্নাতের নিয়ামত সম্পর্কে দুনিয়ার কোনো কলব অনুধাবন করতে পারবে না। ওই জান্নাতের ভিতরে যখন বান্দা বান্দি যাবে, জান্নাতি এবং জাহান্নামীদের একটা টকশো হবে, জান্নাতি এবং জাহান্নামীদের কথাবার্তা হবে।
পারবে না। ওই জান্নাতের ভিতরে যখন বান্দা বান্দি যাবে, জান্নাতি হবে, জান্নাতি এবং জাহান্নামীদের কথাবার্তা হবে।
ওই সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এরে জান্নাতীরা রে, ও জান্না ও জাহান্নামীরা, দুনিয়ার জমিনে একসঙ্গে জিগলি পয়েন্টে একসঙ্গে বসে বসে চা খাইলাম, একসঙ্গে বসে বসে রুটি খাইলাম, আজকে দেখা যায় রে ফলাফলের বেলায় আমি হলাম জান্নাতি আর তুমি হলা জাহান্নামী, এর কারণ কি রে?
ওই জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, ও একসঙ্গে পয়েন্টে একসঙ্গে খাইলাম, একসঙ্গে বসে খাইলাম, আমি হলাম জান্নাতি আর
ওই সময় জাহান্নামী আল্লাহর বান্দা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ওই সময় জাহান্নামী আল্লাহর বান্দা বলবে, ও জান্নাতি, দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না, আমি মুসল্লি না হওয়ার কারণে আজকে আমি হলাম জান্নাতি, আর তুমি মুসল্লি হওয়ার কারণে তুমি হলা জান্নাতি। মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন ডাকে, আসো কল্যাণের দিকে আসো, আসো কামিয়াবির দিকে আসো, তখন সময় তুমি চলে গেলা মসজিদের দিকে, আর আমি হোটেলে বসে বসে আড্ডা দেওয়ার কারণে আজকে দেখা যায় ফলাফলের বেলায় তুমি হলা জান্নাতি আর আমি হলাম জাহান্নামী। তাহলে বোঝা গেল নামাজ যদি না পড়েন আপনি আল্লাহর তরি জান্নাত আপনি পাবেন না।
তাহলে বোঝা গেল নামাজ যদি না পড়েন আপনি আল্লাহর তরি জান্নাত আপনি পাবেন না।
এজন্য নামাজ পড়া দরকার আছে কিনা?
এজন্য নামাজ পড়া দরকার আছে কিনা?
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি।
আল্লাহ নবী রাহমাতুল আলামিন বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের থাকে, তাহলে বোঝা গেল তালাও আছে, কথা বলেন ঠিক কিনা?
থাকে তাহলে বোঝা গেল তালাও আছে, কথা বলেন ঠিক কিনা? জান্নাত তালা দেওয়া থাকবে, যদি চাবি থাকে তাহলে বোঝা গেল ওই জান্নাত তালা দেওয়া থাকবে।
তাহলে বোঝা গেল জান্নাত তালা দেওয়া থাকবে, ওই জান্নাতের ভিতরে কেমন তালা থাকবে?
ওই জান্নাতের ভিতরে কেমন তালা থাকবে ভাববেন না জিগলি এলাকার মুসলমান, আপনাদের জিগলি পয়েন্টে যেই তালা দেওয়া থাকবে ওই তালা জান্নাতে থাকবে না।
তালা দেওয়া থাকবে, ওই তালা জান্নাতে থাকবে না।
যে হাতুড়ি দিয়া বাইরে আর তালাগুলা ভেঙে ফেলবো, না না না, জান্নাতের ভিতরে যেই তালা দেওয়া থাকবে ওই তালার চাবি হলো একমাত্র নামাজ।
যে হাতুড়ি দিয়া বাইরে আর তালাগুলা ভেঙে না, তালা দেওয়া থাকবে, ওই তালার চাবি নামাজ।
নামাজ পড়লে কি লাভ?
নামাজ পড়লে কি লাভ?
আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, মসজিদের সাথে যাদের ভালো সম্পর্ক, নবী আমার বলেন ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের মসজিদের সাথে ভালো সম্পর্ক, মসজিদের সাথে কার ভালো সম্পর্ক?
আল্লাহ নবী বিশ্বনবী বললেন, সাথে যাদের ভালো সম্পর্ক, নবী আমার
যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পরে তার দিলের ভিতরে টেনশন থাকে, আমি কখন জোহরের নামাজ পড়ব। জোহরের নামাজ পড়ার পরে বান্দার দিলের ভিতরে চিন্তা থাকে, আমি কখন আসরের নামাজ পড়ব। আসরের নামাজ পড়ার পরে বান্দা অপেক্ষায় থাকে কখন মাগরিবের আজান হবে, কখন আমি মাগরিবের নামাজ পড়ব। বান্দা মাগরিবের নামাজ আদায় করার পরে বান্দা অপেক্ষায় থাকে কখন মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে এশার নামাজের জন্য আজান দিবে। বান্দা যখন এশার নামাজ পড়ে নিদ্রায় চলে যায়, ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করে ঘুমায়, প্রভু গো আমাকে তাহাজ্জুদে জাগ্রত করে দিও, আমাকে ফজরে জাগ্রত করে দিও। ওই ব্যক্তি নিয়ত করার কারণে তাহাজ্জুদে যদি আল্লাহর বান্দা জাগ্রত না হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির নামায় আমলের মধ্যে তাহাজ্জুদের সব আমার আল্লাহ লিখে দেয়।
এজন্য নবী বলেন, মসজিদের সাথে যাদের ভালো সম্পর্ক, যেই দিন কঠিন কিয়ামতের ময়দানে হাসরে বিচারের দিন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন মসজিদের সাথে যাদের ভালো সম্পর্ক তারা আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে।
এজন্য নবী বলেন, মসজিদের সাথে যাদের ভালো সম্পর্ক, যেই দিন কঠিন কিয়ামতের ময়দানে হাসরে বিচারের দিন যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন মসজিদের সাথে যাদের সম্পর্ক, তারা আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের মসজিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কিনা?
এজন্য আমাদের মসজিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কিনা?
অবশ্যই।
অবশ্যই।
তখন সময় জাহান্নামীরা বলবে, এক নাম্বার কারণ হলো কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি না হওয়ার কারণে আজকে আমরা হলাম জাহান্নামী।
তখন সময় কারণ হলো
দুই নাম্বার কারণ বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে দুই নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে আমরা এতিম মিসকিনদের মাল আত্মসাৎ করতাম। কার মাল? কথা বলেন, এতিম মিসকিনদের মাল।
কথা বলেন, এতিম মিসকিনদের মাল আমাদের সমাজে মানুষ আছে মিসকিনদের মাল খায়, অভাব নাই।
আমাদের সমাজে এমন মানুষ আসেনি এতিম মিসকিনদের মাল খায়, অভাব নাই। দেখবেন এতিম মিসকিনদের মাল কিভাবে খায়।
দেখবেন এতিম কিভাবে খায়, যদি হয় বড় ভাই দুনিয়ার থেকে চলে গেলে ছোট ভাই ভালো ভালো জমিগুলা নিয়ে নেয়, তার ভাতিজাদেরকে হাওরের মাঝখানে জমিগুলা আছে ওইগুলা দিয়ে দেয়।
দুই ভাই যদি হয়, বড় ভাই দুনিয়ার জমিন থেকে চলে গেলে ছোট ভাই ভালো ভালো জমিগুলা নিয়ে নেয়, তার বাতিজাদেরকে একদম বন্দের হাওরের মাঝখানে যেই জমিগুলা আছে ওইগুলা দিয়ে দেয়। বোন যদি থাকে দুনিয়ার জমিন থেকে বোন বিদায় হয়ে গেলে বাগনা বাগনিদেরকে সে তার হকগুলা দেয় না, ওই বাগনা বাগনিদের হক মেরে খায়।
বোন যদি থাকে দুনিয়ার জমিন বিদায় হয়ে গেলে বাগনাদেরকে সে তার হকগুলা দেয় না, ওই বাগনা বাগনিদের হক মেরে খায়।
এমনকি মেম্বার চেয়ারম্যান আপনাদের এলাকায় নাও হতে পারে, আমাদের এলাকায় এমন আছে যখন রিলিফের মাল সরকারি মাল আসে, মেম্বার চেয়ারম্যানগুলা গরিব দুঃখী এতিমের মাল আত্মসাৎ করে।
এমনকি আপনাদের এলাকায় নাও হতে পারে, আমাদের এলাকায় এমন আছে সরকারি মাল আসে, মেম্বারগুলা এতিমের মাল করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই এতিমের মাল আত্মসাৎ করার কারণে আল্লাহর তরি জাহান্নামের মধ্যে জ্বলতে হবে।
এতিমের মাল আল্লাহর জাহান্নামের
দুই নাম্বার কারণ বলবে, আমরা দুনিয়ার জমিনে এতিম মিসকিনদের মাল আত্মসাৎ করার কারণে আজকে আমরা ফলাফলের বেলায় দেখা যায় তোমরা এতিম মিসকিনদের মাল আত্মসাৎ করো নাই, আর আমরা এতিম মিসকিনদের মাল আত্মসাৎ করার কারণে আমরা হলাম জাহান্নামী আর তোমরা হলা জান্নাতি।
দুই নাম্বার কারণ বলবে আমরা দুনিয়ার জমিনে মিসকিনদের মাল করার কারণে আমরা ফলাফলের বেলায় দেখা যায় তোমরা এতিম মিসকিনদের মাল আত্মসাৎ করো নাই, আর আমরা এতিম মিসকিনদের মাল করার কারণে আমরা হলাম জাহান্নামী তোমরা হলা জান্নাতি।
তখন সময় তিন নাম্বার কারণ বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
তখন সময় নাম্বার কারণ বলবে
জাহান্নামীরা তিন নাম্বার কারণ বলবে, ও জান্নাতি আল্লাহর বান্দা বান্দিরা, আমরা জাহান্নামে আসার তিন নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে আমরা অহেতুক কথাবার্তা বলতাম, আমরা তর্ককারীদের তর্কের মধ্যে লিপ্তে যেতাম, আমরা গীবত শেখায়তের মধ্যে লিপ্তে যাওয়ার কারণে আজকে দেখা যায় ফলাফলের বেলায় তোমরা হলা জান্নাতি আর আমরা হলাম জাহান্নামী।
কারণ আমরা জাহান্নামে আসার কারণ হলো আমরা বলতাম, আমরা তর্ককারীদের তর্কের লিখতে যেতাম, আমরা যাওয়ার কারণে আজকে দেখা যায় ফলের বেলায় তোমরা হলা জান্নাতি, আমরা হলাম
সংক্ষেপে বলতেছি, তিন নম্বর কারণ বলবে দুনিয়ার জমিনে আমরা অহেতুক কথাবার্তা বলতাম, অনর্থক আমরা তর্কে গীবত শেখায়েতের মধ্যে লিপ্ত হওয়ার কারণে আজকে দেখা যায় ফলাফলের বেলায় আমরা হলাম জাহান্নামী, আর তোমরা তর্কে লিপ্ত গীবত শেখায়েত না করার কারণে তোমরা হলা জান্নাতি।
সংক্ষেপে বলতেছি, তিন নম্বর কারণ বলবে জমিনে আমরা কথাবার্তা ওনার আমরা তর্কে শেখায়তের হওয়ার কারণে ফলাফলের বেলায় আমরা হলাম জাহান্নামী, তোমরা তর্কে লিপ্ত গীবত শিকায়ত করার কারণে তোমরা হলা জান্নাতি।
তখন সময় জাহান্নামীরা চার নম্বর কারণ বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জাহান্নামী চার নম্বর কারণ বলবে,
জাহান্নামীরা চার নম্বর কারণ বলবে, দুনিয়ার জমিনে আমরা মিথ্যা কথা বলতাম, সমাজের মধ্যে মিথ্যার সয়লাব গড়াইয়া দিতাম, এমনকি যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করতো না, এই চারটা কারণে তারা হলো জাহান্নামী।
জাহান্নামীরা চার নম্বর কারণ মিথ্যা কথা বলতাম, সমাজের মিথ্যা দিতাম, এমনকি যারা কিয়ামত করতো না, কারণে তারা হলো জাহান্নামী।
এক নম্বর কারণ, দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না।
নম্বর কারণ দুনিয়ার
ক্বালু লাম নাকু মিনাল মুসল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এক নম্বর কারণ হলো মুসল্লি না হওয়ার কারণে, অর্থাৎ নামাজ না পড়ার কারণে। দুই নম্বর কারণ হলো এতিম মিসকিনদের মাল আত্মসাৎ করার কারণে। তিন নম্বর কারণ হলো অহেতুক কথাবার্তা বলার কারণে, তর্ককারীদের তর্কে লিপ্ত যাওয়ার কারণে।
করার কারণে, বলার কারণে, তর্ককারীদের যাওয়ার কারণে, কারণ হলো মিথ্যা কথা বলার কারণে, কিয়ামত অস্বীকার করার কারণে।
চার নম্বর কারণ হলো মিথ্যা কথা বলার কারণে, কিয়ামত দিবসকে অস্বীকার করার কারণে। আপনার আমার ভিতরে যদি এই চারটা জিনিস থাকে, আল্লাহ যেন আমাদেরকে এই চার কারণ থেকে বাঁচাইয়া দেন।
আপনার আমার ভিতরে যদি এই চারটা জিনিস থাকে, আল্লাহ যেন আমাদেরকে চার কারণ থেকে বাঁচায় দেন, সকলে বলি আমিন।
সকলে বলি আমিন। এক নাম্বার কারণ, যদি আপনি আমি মুসল্লি না হই, নামাজ না পড়ি, তাহলে জান্নাতে যাইতে হলে কি করতে হবে?
এক নাম্বার কারণ, যদি আপনি আমি মুসল্লি না হই, নামাজ না পড়ি, তাহলে জান্নাতে যাইতে কি করতে হবে?
নামাজ পড়তে হবে। দুই নাম্বার হলো এতিম মিসকিনদের হক যদি কেউ মেরে খায় দুনিয়ায় থাকা অবস্থায়, তার হক তাকে বুঝাইয়া দিব।
নামাজ পড়তে হবে। দুই নাম্বার হলো হক যদি কেউ মেরে খায় দুনিয়ায় থাকা অবস্থায় তার হক তাকে বুঝাইয়া দিব।
তিন নাম্বার হলো অহেতুক কথাবার্তার মধ্যে না লিপ্ত জড়ানো।
তিন নাম্বার হলো কথাবার্তার মধ্যে না লিপ্ত জড়ানো।
চার নাম্বার হলো মিথ্যা সয়লাভ যারা ঘটায়, মিথ্যা কথা যারা বলি, আল্লাহর দরবারে তওবা করি, আল্লাহ আর জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলবো না।
চার নাম্বার হলো মিথ্যা যারা ঘটায়, মিথ্যা কথা যারা বলি, আল্লাহর দরবারে আল্লাহ আর জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলবো না।
আল্লাহর দরবারে যদি তওবা করি আজ থেকে যে আল্লাহ এই চার কারণ আমরা বেঁচে থাকবো, তাহলে আপনি আমি আল্লাহর তরি জান্নাতের ভিতরে যাওয়া একদম সহজ হয়ে যাবে।
আল্লাহর তওবা করি আজ থেকে কারণ আমরা বেঁচে থাকবো, তাহলে আপনি আমি আল্লাহর জান্নাতের ভিতরে হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?